শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো নভেম্বর উনত্রিশ কার্তিক শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ফোন কানে লাগিয়ে কথা বলতে বলতে লাইন পারাপার, ট্রেনের ধাক্কায় মৃত্যু হল আইনজীবীর। শিলচর আগরতলা রুটে বন্দে ভারত ট্রেন শীঘ্রই। আজ বড় বিপদ থেকে বাঁচলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি, দেওঘরে আটকে যেতে হলো প্রধানমন্ত্রীকে। বাজারিছড়ায় দুই কুলের সন্তান রেখে বাজারিছড়া বালিপিপলা থেকে নিখোঁজ গৃহবধূ, পুলিশে ডায়েরি স্বামীর। হাইলাকান্দি জেলায় পুলিশ কর্মীদের উপর হামলা, গ্রেফতার আবগারি কনস্টেবল সহ তিনজন। দক্ষিণ হাইলাকান্দি শিশু বিকাশ কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চাকরিতে কেলেঙ্কারির অভিযোগ। আজ রাজ্যে এক শোকাবহ দুর্ঘটনা, বাস ও চার চাকার গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু মা ছেলে সহ এক পরিবারের তিনজনের। শ্রমিক কর্মীদের বকেয়া মেটানোর টাকা নেই, লোকসানে চলছে। অসম সরকারের চৌদ্দ চা বাগান বিক্রির কথা ভাবছে সুপ্রিম কোর্ট। বুটে ব্যাপক রিগিং, সামাগুড়ির ষোলোটি বুথে আবার ভোটের দাবি রকিবুল হোসেনের। উপযুক্ত মরশুম পেরিয়ে গেলেও রবি শস্যের বীজ না পাওয়ায় ক্ষুব্ধ কৃষকরা। প্রলয়ঙ্কারী বন্যায় বদরপুরের হাজারো বিঘা কৃষি জমি পতিত। মণিপুরে বাড়ছে হিংসা, আটকে পড়লেন বরাক ত্রিপুরার শতাধিক লরি। দিশেহারা বরাক উপত্যকার চালকরা, হাহাকার পরিস্থিতি। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে ফরেস্ট জমিতে বসবাসকারী আবাস যোজনার অপেক্ষমান তালিকার হিতাধিকারীদের ইচ্ছাপত্র দেওয়ার আবেদন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ফোন কানে লাইন পারাপার, ট্রেনের ধাক্কায় মৃত্যু আইনজীবীর। ফোনে কথা বলতে বলতে লাইন পার হচ্ছিলেন মহিলা আইনজীবী। ওই লাইনে যে ট্রেন আসছে সেদিকে খেয়াল ছিল না তার। ফোনে ব্যস্ত থাকায় ট্রেনের হর্নও তার কানে পৌঁছায়নি। তাতেই কাল হলো, মহিলা আইনজীবীকে পিষে দিয়ে চলে গেল ট্রেন। ঘটনাটি ঘটেছে বারাসত স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের লাইনে।
রেল পুলিশ জানিয়েছে, মৃত আইনজীবীর নাম বন্দনা মাইতি। ঘটনার পর তার সহকর্মীরা মহিলা আইনজীবীর দেহটি শনাক্ত করেন। পরে ময়না তদন্তের জন্য তা বারাসত মেডিকেল কলেজে পাঠায় জিআরপি। জানা গিয়েছে, মৃত মহিলা আইনজীবীর বাড়ি দমদমে। তিনি বারাসত আদালতের আইনজীবী হিসাবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার দুপুর নাগাদ বারাসত স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের লাইন পেরিয়ে নিজের কর্মস্থলের দিকে যাচ্ছিলেন। সেই সময় আপ বনগাঁও লোকাল ওই লাইনে এসে পড়ে। ট্রেনটি বারবার হর্ন দেওয়ার পরেও তিনি তা শুনতে পাননি বলে খবর। তখনই ট্রেনের ধাক্কায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন বন্দনা। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বারাসত জিআরপি সূত্রে খবর, ওই মহিলা ফোন কানে দিয়ে কথা বলতে বলতে লাইন পেরোচ্ছিলেন। ফোনে এতটাই মগ্ন ছিলেন যে অপর দিক থেকে ট্রেনের হর্নের শব্দ শুনতে পাননি তিনি। তার জেরেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে রেল পুলিশ। আগরতলা এবং শিলচর শীঘ্রই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে যুক্ত হবে, একথা বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। দক্ষিণ অসমের মাধ্যমে ত্রিপুরা অবধি রেলের লাইনের বিদ্যুতীকরণের কাজ সম্পন্ন হবার পথে, একথা জানিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব আরও বলেন, আগরতলা এবং শিলচরের মধ্যে বন্দে ভারত চালানোর পরিকাঠামো নির্মাণের কাজ প্রায় শেষ, কিছু সাধারণ কাজ বাকি। আগামী বছরের গোড়ার দিকে গৌহাটি থেকে আগরতলা এবং শিলচর অবধি বন্দে ভারত চলাচল করবে। রাজীব আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব সময় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বিকাশে গুরুত্ব দেন। বন্দে ভারত এক্সপ্রেস তার অন্যতম স্বপ্ন। আগামী ডিসেম্বরের মধ্যে বৈদ্যুতিকরণ সহ অন্যান্য পরিকাঠামোগত কাজ শেষ করার কথা রয়েছে আগরতলা শিলচর লাইনে। ব্যাপক রিগিং, সামাগুড়ির ষোলোটি বুথে আবার ভোটের দাবি রকিবুলের। রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মধ্যে সামাগুড়িতে সবচেয়ে বেশি নির্বাচনী হিংসা হয়। এজন্য কংগ্রেস সাংসদ রকিবুল হোসেনকে মূলত দায়ী করেছিল শাসক পক্ষ। কিন্তু এবার ব্যাপক রিগিংয়ের অভিযোগ এনে সামাগুড়ির ষোলোটি বুথে ফের নির্বাচনের দাবি জানান রকিবুল। কিন্তু এ নিয়ে বিজেপি প্রার্থী দীপলুরঞ্জন শর্মা বলেন, এই দাবি জানিয়ে কংগ্রেস সাংসদ ইতিমধ্যে নিজের ছেলে প্রার্থী তানজিল হোসেনের পরাজয় স্বীকার করেছেন।
আজ বিকেলে রাজ্যে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাস ও চার চাকার গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু মা ছেলে সহ এক পরিবারের তিনজনের। রাজ্যের গোয়ালপাড়া জেলার রংজুলিতে বাস ও চার চাকার গাড়ির মুখোমুখি সংঘর্ষে তিনজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। আজ বিকেলে সতেরো নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় তিনজন ঘটনাস্থলেই মারা যান, আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে এবং তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার তীব্রতা থাকায় দুটি গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পরে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনায় মৃত্যু হওয়া তিনজন হলেন মিনা রাভা রায়, কৃত রায় এবং মঞ্জু রায়। মণিপুরে বাড়ছে হিংসা, এতে আটকা পড়ছেন বরাকের ত্রিপুরার শতাধিক লরি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা। আভ্যন্তরীণ সংঘর্ষের ফলে বিপাকে বরাক ও ত্রিপুরাগামী বহু পণ্যবোঝাই লরি। আটকা পড়েছে বহু গাড়ি। এতে ব্যাপক সমস্যায় পড়েছেন চালকরা। সেখানে চাল প্রতি কেজি দুইশো টাকা, টমেটো তিনশো টাকা। দিশেহারা বরাক উপত্যকা এবং ত্রিপুরার গাড়ি চালকরা। হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে ওইখানে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আকুল আবেদন বরাকের গাড়ি চালকদের। বড় বিপদ থেকে বাঁচলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক ত্রুটি, দেওঘরে আটকে যেতে হল প্রধানমন্ত্রীকে। ঝাড়খণ্ডের দেওঘরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে যান্ত্রিক গোলযোগ। ঝাড়খণ্ডে দুটি জনসভায় যোগ দিয়েছেন তিনি। সভা সেরে ফিরছিলেন দিল্লিতে। আজ অর্থাৎ শুক্রবার ছিল আদিবাসী নেতা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। এই দিনটি জনজাতি গৌরব দিবস হিসাবে উদযাপিত হয়। আগামী বুধবার ঝাড়খণ্ডে দ্বিতীয় তথা শেষ দফার নির্বাচন। তার আগে শুক্রবার আদিবাসী অধ্যুষিত রাজ্যটিতে দুটি সভা করেন প্রধানমন্ত্রী। তারপরেই দিল্লি ফিরে যাওয়ার কথা ছিল তার। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী প্রচার শেষে দেওঘর থেকে বিমানে দিল্লি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ে বিমান উড়েনি। আপাতত দেওঘর বিমানবন্দরে বিমানটিকে পরীক্ষা করে দেখা হচ্ছে কী কারণে যান্ত্রিক গোলযোগ তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আপাতত দেওঘর বিমানবন্দরে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী।
হাইলাকান্দি জেলার ফরেস্ট জমিতে বসবাসকারী প্রধানমন্ত্রী আবাস যোজনা বাসগৃহ পাওয়ার জন্য অপেক্ষমান তালিকায় থাকা হিতাধিকারীদেরকে প্রশাসনের পক্ষ থেকে জমির বন্দোবস্ত দেওয়া হবে। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বন বিভাগের মালিকানাধীন জমিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার অপেক্ষমান তালিকায় যারা আছেন তারা সরকারি জমি পেলে তাতে প্রস্তাবিত প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ স্থানান্তর করতে ইচ্ছুক আছেন কি না সেজন্য ইচ্ছাপত্র প্রদান করতে হবে। জিপি সেক্রেটারি অথবা বিডিওদের কাছে এই ইচ্ছাপত্র এই বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে প্রদান করতে বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, বন্দোবস্তের জমি পেলে সরকারি নিয়মনীতি ইত্যাদি হিতাধিকারীদেরকে মেনে চলতে হবে বলে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলায় পুলিশ কর্মীদের উপর হামলার ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার অজয় নুনিয়া নামে যুবককে গ্রেফতার করা হয়। অজয় আবগারি বিভাগের একজন কনস্টেবল। জানা গেছে, দীপাবলির রাতে হাইলাকান্দির কইয়া চা বাগান এলাকায় একদল লোক পুলিশ কর্মীদের উপর হামলা চালায়। পুলিশ ওই এলাকার একটি জুয়া খেলায় অভিযান চালাচ্ছিল যখন একদল লোক তাদের উপর হামলা চালায়। হামলায় সাতজন পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, হামলার নেতৃত্ব দেওয়ার জন্য অজয় নুনিয়াকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও এই ঘটনার সঙ্গে যুক্ত আরও সন্দেহভাজন দুধনাথ কালোয়ার এবং মতিলাল দুসাদকে গ্রেফতার করা হয়েছে। বাজারিছড়া থানার অধীন অসম মিজোরাম ত্রিপুরা সীমান্তের বালিপিপলা জিপির নন্দীগ্রামের এক বিবাহিত মহিলা নিখোঁজ ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে পরিবারে। বাড়িতে দুই নাবালিকা কন্যা সন্তান রেখে নিখোঁজ জনৈক গৃহবধূ। বর্তমানে কুলের দুই শিশুকে নিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছেন নিখোঁজ হওয়া গৃহবধূ স্বামী সহ তার পরিবারের লোকজন। অনেক খোঁজখবর করে গৃহবধূর কোনো সন্ধান না পেয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ হলেন দুই সন্তানের বাবা মাখন দাস। নিখোঁজ গৃহবধূর নাম রূপালী দাস। বাজারিছড়া থানার অধীন নাগরা পুলিশ পেট্রোল পোস্টে একটি নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন মহিলার স্বামী। দক্ষিণ হাইলাকান্দির উন্নয়ন খণ্ডের সুসংহত শিশু বিকাশ কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিযুক্তিতে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। এই দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে দক্ষিণ হাইলাকান্দি সংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রের আধিকারিকের বিরুদ্ধে। গত বারো এবং তেরো নভেম্বর নিজ কার্যালয়ের সাক্ষাৎকার অনুষ্ঠিত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে কর্মী ও সহায়িকা পদে আবেদনের জন্য বিভাগের দেওয়া গাইডলাইন অনুযায়ী প্রতিজন আবেদনকারী নির্দিষ্ট কেন্দ্রের নির্দিষ্ট সার্ভে এরিয়ার ভেতরে বসবাসকারী হতে হবে। তবে সেই আবেদনকারীর কর্মী ও সহায়িকা পদের যোগ্যতা তালিকায় নাম থাকবে, সেই সঙ্গে সাক্ষাৎকারের জন্য অনুমতি পাবে। কিন্তু দেখা গেছে সাক্ষাৎকারের দিন একাধিক আবেদনকারী যোগ্যতা তালিকায় নাম নেই, কিন্তু তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। অপর কয়েকজন আবেদনকারী নির্দিষ্ট কেন্দ্রের সার্ভে এরিয়ার বাইরে, তারপরও তাহাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। একইভাবে কয়েকজন আবেদনকারী নির্দিষ্ট কেন্দ্রের সার্ভে এরিয়ার ভেতরে এবং সার্ভে এরিয়ার বাইরে উভয় তালিকায় নাম রয়েছে এবং সাক্ষাৎকার নেওয়া হয়েছে। জানা গেছে, দক্ষিণ হাইলাকান্দির সংহত শিশু বিকাশ কেন্দ্রের আধিকারিকের নির্দেশে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আবেদনকারী নির্দিষ্ট কেন্দ্রের সার্ভে এরিয়ার ভেতরে বসবাসকারী কি না তা খতিয়ে দেখার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়োজিত করেছিলেন। আর সেই সুযোগ কাজে লাগিয়ে বড় অঙ্কের লেনদেনের মাধ্যমে নির্দিষ্ট কেন্দ্রের বাইরের বহিরাগত আবেদনকারীদেরকে সার্ভে এরিয়াতে অন্তর্ভুক্ত করে সাক্ষাৎকার সুযোগ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এবার শেষ খবরটি, উপযুক্ত মরশুম পেরিয়ে গেলেও রবি শস্যের বীজ না পাওয়ায় ক্ষুব্ধ কৃষকরা। প্রলয়ঙ্কারী বন্যায় বদরপুরের হাজারো বিঘা কৃষি জমি পতিত। কার্তিক মাসের শেষ হতে আর মাত্র দুদিন, কিন্তু এখনও রবি শস্যের কোনো বীজ পাননি এবারের বন্যায় বিধ্বস্ত বৃহত্তর বদরপুর এলাকার কৃষকরা। এবার পরপর কবার বন্যা হওয়ায় ওই এলাকায় হাজার হাজার বিঘা কৃষি জমিতে শাইল ধানের চাষ করা সম্ভব হয়নি। আর বর্তমানে রবি শস্য চাষের উপযুক্ত সময় পেরিয়ে যেতে বসেছে, কিন্তু এখনও পর্যন্ত বদরপুর এলাকায় সরকারিভাবে কোনো বীজ না দেওয়ায় কৃষকরা চোখে সর্ষে ফুল দেখছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।